আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বশীকরণ তাবিজ নিয়ে। বশীকরণ তাবিজ মানে হচ্ছে কাউকে বশ করা, নিজের বাধ্য করা, কোনো প্রিয় মানুষকে নিজের কথা মতো চলানো। সেটা হতে পারে নিজের স্বামী, নিজের বউ বা নিজের প্রেমিকা। যে কাউকে তাবিজ করে তাকে বাধ্য করে তার মনকে জয় করে নিয়ে তাকে নিজের মতো করে চলানো, এটাই হচ্ছে বশীকরণ তাবিজের কার্যক্রম। তো ভিউয়ার্স, যারা নিজের স্বামীকে বশ করতে চান, দেখা যাচ্ছে আপনার স্বামী আপনার কথা মতো চলে না, অন্য জায়গায় পরকীয়া করে, অন্য মেয়ের পিছে ঘুরে বা অন্য জায়গায় বিয়ে করতে চান, তাদেরকে নিজের বশে রাখবেন কিভাবে? সেটা এই তাবিজটা যদি প্রয়োগ করেন সেই ব্যক্তির জন্য, তাহলে সেই ব্যক্তি আপনার বশে থাকবে, আপনার কথা মতো চলবে। এবং সে ছেলে হোক মেয়ে হোক, সবার ক্ষেত্রে এই তাবিজটা কাজ করবে। দূরে অথবা কাছে যে কোনো জায়গা থেকে আপনি এই তাবিজটা করতে পারবেন। শুধুমাত্র ব্যক্তির নাম, তার বাবার নাম এটুকু জানা থাকলেই আপনি সেই ব্যক্তিকে বশে রাখতে পারবেন এই তাবিজের মাধ্যমে। অনেকে আছেন নিজের প্রিয় মানুষকে হারিয়ে ফেলছেন, তো তাকে যদি পুনরায় আবার ফিরিয়ে আনতে চান তাহলে কিন্তু এটা কাজ করবে। আমি আগে বলছি, এটা একটা ছেলে একটা মেয়ের জন্য করতে পারবেন, একটা মেয়ে কিন্তু আবার একটা ছেলের জন্য করতে পারবেন। উভয়ের ক্ষেত্রে কাজ হবে। যে কোনো বয়সে, যে কোনো ব্যক্তির জন্য, যে কোনো জায়গা থেকে এই তাবিজটা করতে পারবেন। এটা 100% একটা কুফরি বিদ্যা এবং খুবই কার্যকরী বিদ্যা। এই বিদ্যাটা করছেন, ফলাফল পান নাই এরকম লোক খুবই কম। আবার অনেকে আছে এই বিদ্যাটা করে হয়তো ফল পান নাই। এর একটা কারণ হচ্ছে আপনি সঠিকভাবে করতে পারেন নাই। কারণ প্রত্যেকটা তাবিজ কবজের বিষয় হচ্ছে, মূল বিষয় যেটা, সেটা হচ্ছে সঠিকভাবে তাবিজ কবজ প্রয়োগ করা। সঠিকভাবে যদি আপনি প্রয়োগ করতে না পারেন, তাহলে আপনি যদি হাজার বারো কোনো তাবিজ করেন, যত ভালো তাবিজই হোক, যত পরীক্ষিত তাবিজই হোক, আপনি হাজার বারো যদি করেন, আপনি কিন্তু রেজাল্ট পাবেন না। কারণ তাবিজের মূল ভিত্তি হচ্ছে সঠিকভাবে কাজ করা। তো আপনি অনেক তাবিজ করছেন, নিজে করছেন, কবিরাজের মাধ্যমে করাইছেন, দেখা গেছে কোনোটাই কাজ হয় নাই। তো এই সকল তাবিজ কাজ হওয়ার না হওয়ার একটাই কারণ হচ্ছে তাবিজগুলো সঠিকভাবে করতে পারেন নাই, সেজন্যই কিন্তু তাবিজগুলো কাজ হয় নাই। তাই আমি বলবো, আমার এই তাবিজটা আপনি যদি স্ক্রিনে দেখে দৌড়ায় যায় লিখতে বসেন তাহলে কিন্তু হবে না। আপনি তাবিজটা দেখছেন ঠিক আছে, কিন্তু এটা যে নিয়মকানুনগুলো এগুলো আপনার শুনে যেতে হবে এবং সেই নিয়ম অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। যখনই আপনি সেই নিয়ম অনুযায়ী করবেন তখনই আপনার তাবিজের কাজ হবে 100%। তো ভিউয়ার্স, যারা এটা করতে চান তারা কিভাবে করবেন আপনাদের আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন।
প্রথমত এই তাবিজটা করবেন যে কোনো একটা জুমাবারের দিন। জুমাবারের দিন জুমার নামাজের পর নিজের ঘরে চলে আসবেন, নিজের ঘরে বসেই তাবিজটা করবেন। একটা জায়নামাজ বিছাবেন, পশ্চিম দিক মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমবাতি এগুলো জ্বলাই নেবেন। নেওয়ার পর সাদা একটা রেশম কাপড় নেবেন, পাতলা এবং নতুন নতুন কাপড় হতে হবে। নতুন একটা কাপড় নেওয়ার পরে সেই কাপড়ের উপরে এই তাবিজটা লিখতে হবে। এবং তাবিজটা কি দিয়ে লিখবেন? তাবিজটা লেখার জন্য প্রয়োজন পড়বে আলতা আপনি আর কাম সিঁদুর, এই দুটো মিশ্রিত করবেন, তার ভিতরে একটু গোলাপ জল দিবেন, দিয়ে একটা কালিতে রূপান্তর করবেন। সেই কালি দিয়ে ডালিম গাছের ডাল কেটে কলম বানায় সেই কলম দ্বারা কিন্তু তাবিজটা আপনার লিখতে হবে। এবং তাবিজটা যখন লিখবেন অবশ্যই আপনার মুখের ভিতরে মিষ্টি জাতীয় কোনো কিছু দিয়ে তাবিজটা লিখবেন এবং যার জন্য লিখবেন তার কথা মনে মনে ভেবে তাবিজটা লিখবেন। এইভাবে আপনি দুইটা তাবিজ লিখবেন একইভাবে। তাবিজ দুইটা লিখার পরে তাবিজের নিচে যাকে বশ করতে চান তার নাম, তার বাবার নাম এবং আপনার নাম, আপনার মায়ের নামটাও লিখে দিতে হবে সুন্দর করে। দুইটা তাবিজের নামগুলো সুন্দরভাবে আলাদা আলাদা করে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর তাবিজ দুটাকে বলটাবেন। তাবিজ দুটোকে বলটায় দুটো লোহার মাদুলিতে ভরবেন। দুটো লোহার মাদুলিতে ভরার পর মোম দিয়ে মুখটা আটকায় দিলেন। দেওয়ার পর একটা তাবিজ কালো সুতা দিয়ে নিজে ডান হাতে ব্যবহার করবেন। ব্যবহার করার পর আরেকটা তাবিজ যে থাকবে সেই তাবিজটাকে আপনি নেবেন, নিয়ে একটা মাটির হাঁড়িতে কিছু চিনি অথবা মধু দিয়ে রাখবেন, সেখানে এই তাবিজটাকে চুবিয়ে রাখবেন। চুবিয়ে রাখার পরে সেই মাটির হাঁড়িকে কালো কাপড় দিয়ে পেঁচায়ে, ঠিক আছে, আপনি যেখানে ঘুমান সেই জায়গায় আপনার মাথার কাছে এটাকে 7 দিন ভরা রেখে দিবেন। কাজ হবে মাত্র 3 দিনের ভিতরে, কিন্তু আপনার 7 দিন ভরা এটাকে রেখে দিতে হবে। তো রেখে দেওয়ার পরে দেখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার নামে বশ হয়ে যাবে।